ভাই ফোন আইছে। হ্যালো, কিরে
রুস্তম ভাই মিশন সাকসেস, কিন্তু একটা ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা রে? রস্তমের ভাইয়ের আবার কিসের ঝামেলা?
ভাই নবাব নামের একটা পোলা নাকি এই এলাকায় আসছে, আর এর ভয়ে এমপি সাহেব সুদ্ধা কাঁপতাছে।
নবাব সবাব রস্তমের কাছে টাইম নাই, তুই যেখানে আসস এখানে চলে আই.
ঠিক আছে ভাই আসতাছি। ভাই মিশন সাকসেস, কিন্তু নবাবের ভয়ে পুরো এলাকা কাঁপতাছে।
এই নবাব সব আমার কাছে টাইম নাই, যে মিশন দিছি এই মিশন আগে পূরণ করে আই.
ভাই রই নবাবের ছোট ভাই।
চল গোডাউনে নিয়ে যাই। রুস্তম ভাই নবাবের ছোট ভাইরে তো আটকাইছি।
দিকে আসতো, কি হয়েছে?
ভাই যাইতেছি।
রুস্তম ভাই, নবাব নামের একটা পোলা ওগরে খাইয়া দিচ্ছে আর ওর বাইরে সাথে করে লয়ে গেছে।
দে তো দেখি এ কোন দেশে নবাব?
ভাই ভাই কল দিছে।
হ্যালো, কে?
আমি আমি রস্তম ভাই।
ও, তাহলে তুই সেই রুস্তম সন্ত্রাসী। আর আমার পরিচয় জানাস?
তুই তোর পরিচয় কি?
কেউ বলে কিং, কেউ বলে নবাব, আর আমার আসল পরিচয় আমি তোদের মতো সব সন্ত্রাসীদের বাপ।
এমপি সাহেব, নবাব নামের একটা পোলা নাকি এলাকার মধ্যে আতঙ্ক শুরু করছে। যে অবস্থা চলতেছে আগামীতে মনে হয় না আপনি নির্বাচনে নির্বাচিত হতে পারবেন।
টাকা পয়সা যা লাগে সব আমি দিমু, তোর কত হইছে নবাবের খাইয়া দে।
ওকে ঠিক আছে, তুমি যা টাকা টাকা পয়সা জায়গা মতো পাঠিয়ে দিও, যা করার আমি করুম।